সকাল সকাল বাবাকে নিয়ে বেরিয়ে পড়লাম, যাব হলো মেডিকেলে। মেডিকেলের কাজ মিটিয়ে এখন যাব একটু চাঁদনি মার্কেটে। এত গরমে আইসক্রিম দেখতে পেয়ে টাইম ওয়েস্ট না করে সোজা চলে গেলাম আইসক্রিম নিতে। মায়ের সাথে তো প্রায় সময় বেরোনো হয়, কিন্তু বাবার কাজের চাপে বাবার সাথে আর বেরোনো হয়ে ওঠে না। তবে আজ বাবার সাথে বেরোতে পেরে আমি খুব খুশি। এবার চাঁদনিতে ঢুকেই একটা রিং লাইট নিয়ে নিলাম। তোমাদেরকে আগেও বলেছি আমি একজন মেকআপ আর্টিস্ট, তাই মেকআপ করার সময় রিং লাইট খুবই জরুরি, তাই এটা তো নিতেই হতো। তারপর বাসে উঠে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বিনাস লাইফস্টাইল ব্লগ চ্যানেলের মিনি ব্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও।